আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিচ্ছি আজকের সংবাদ শিরোনাম।
যুক্তরাষ্ট্রের চাপের মুখে এবার মাদুরোর পাশে পুতিন। রাশিয়াকে নিয়ে জি7-এর বিকল্প জোট গড়ার ভাবনায় যুক্তরাষ্ট্র। বন্যার ঝুঁকিতে গাজায় 8.5 লাখেরও বেশি ফিলিস্তিনি। জনতার বিক্ষোভের মুখে পদত্যাগ করল বুলগেরিয়া সরকার। জাপানে আবারও শক্তিশালী ভূমিকম্প, সুনামি সতর্কতা। এবার ভারতীয় পণ্যের ওপর মেক্সিকোর চড়া শুল্ক আরোপ।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
যুক্তরাষ্ট্রের চাপের মুখে এবার মাদুরোর পাশে পুতিন। ট্রাম্প প্রশাসন দীর্ঘদিন ধরে দাবি করছে, 2013 সাল থেকে ক্ষমতায় থাকা নিকোলাস মাদুরো ভেনেজুয়েলার বৈধ প্রেসিডেন্ট নন। গত বছরের নির্বাচনে মাদুরোর পুনর্নির্বাচনকে যুক্তরাষ্ট্র ও পশ্চিমা দেশগুলো ভুয়া নির্বাচন হিসেবে প্রত্যাখ্যান করেছে। যদিও স্বাধীন পর্যবেক্ষকরা জানিয়েছেন, সেই নির্বাচনে বিরোধীরা বিশাল ব্যবধানে এগিয়েছিল। সাম্প্রতিক মাসগুলোতে ট্রাম্প প্রশাসন ক্যারিবীয় অঞ্চলে সামরিক উপস্থিতি বাড়িয়ে ভেনেজুয়েলার ওপর চাপ আরও জোরালো করেছে। পলিটিকোকে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, মাদুরোর সময় প্রায় শেষ। যদিও তিনি সেনা পাঠানোর সম্ভাবনা নিয়ে সরাসরি মন্তব্য করেননি। বেলারুশের দীর্ঘদিনের কর্তৃত্ববাদী নেতা লুকাশেঙ্কোর ভেনেজুয়েলার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। সূত্র জানিয়েছে, 21শে নভেম্বর মাদুরো ট্রাম্পকে ফোনে জানিয়েছেন তিনি দেশ ছাড়তে আগ্রহী, তবে শর্ত হিসেবে তারও পরিবারের জন্য পূর্ণ আইনি ক্ষমা নিশ্চিত করতে হবে। রাশিয়াকে নিয়ে জি7-এর বিকল্প জোট গড়ার ভাবনায় যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন জি7-এর বিকল্প হিসেবে রাশিয়া যুক্ত 5 দেশীয় নতুন জোট গঠনের পরিকল্পনা করছে। হোয়াইট হাউস গত সপ্তাহে জাতীয় নিরাপত্তা কৌশলের কিছু অংশ প্রকাশ করেছে, যেখানে এই পরিকল্পনার উল্লেখ রয়েছে। যদিও নথিটি এখনও পূর্ণরূপে প্রকাশিত হয়নি। ডিফেন্স ওয়ান জানায়, পরিকল্পনা অনুযায়ী গঠিত জোটের নাম হবে C5 core 5, যার সদস্য দেশ হবে যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া, ভারত ও জাপান। জি7-এর মতোই জি5 আনুষ্ঠানিক ফোরাম হিসেবে কাজ করবে, তবে সদস্য পদ রাজনৈতিক ব্যবস্থার উপর নির্ভর করবে না, বরং দেশগুলোর জনসংখ্যা ও অর্থনৈতিক সম্ভাবনার ভিত্তিতে নির্ধারিত হবে। জোটটি বিশ্বের বিভিন্ন বিষয় নিয়ে নিয়মিত বৈঠক ও আলোচনা চালাবে, যার মধ্যে প্রথম আলোচ্য সূচিতে মধ্যপ্রাচ্য পরিস্থিতি, বিশেষত ইসরায়েল ও সৌদি আরবের মধ্যে সম্পর্ক স্বাভাবিক করা অন্তর্ভুক্ত থাকতে পারে। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি আন্না কেলি C5 সংক্রান্ত নথি থাকার বিষয়টি নিশ্চিত করতে অস্বীকৃতি জানিয়েছেন। জাতীয় নিরাপত্তা বিশেষজ্ঞরা বলছেন, C5 করা হলে তা বর্তমান প্রশাসনের স্বার্থেই কাজ করবে। সম্প্রতি প্রকাশিত 33 পৃষ্ঠার জাতীয় নিরাপত্তা কৌশলপত্রে ইউরোপকে স্বতন্ত্র হুমকি হিসেবে দেখা হয়নি এবং এতে ইউরোপীয় সভ্যতার বিলুপ্তির আশঙ্কা তুলে ধরা হয়েছে। C5 জোটে ইউরোপ না থাকার কারণে বিশ্লেষকরা মনে করছেন, মার্কিন প্রশাসন রাশিয়াকে বিশেষ ক্ষমতা সম্পন্ন দেশ হিসেবে বিবেচনা করছে, যার ফলে ইউরোপের ওপর তাদের প্রভাব বজায় থাকবে।
বন্যার ঝুঁকিতে গাজার 8.5 লাখেরও বেশি ফিলিস্তিনি। 2 বছর ধরে চলা ইসরায়েলি হামলার পর এবার প্রাকৃতিক দুর্যোগে নতুন বিপর্যয় ফিলিস্তিনের গাজার মানুষ। বন্যার পানিতে তলিয়ে গেছে বাস্তুচ্যুতদের আশ্রয় শিবিরের শত শত তাঁবু এবং যুদ্ধবিধ্বস্ত গাজায় আটকে থাকা বৃষ্টির পানিতে 8 মাসের এক শিশু মারা গেছে, জানিয়েছেন স্থানীয় স্বাস্থ্য কর্মকর্তারা। নরওয়েজিয়ান রিফিউজি কাউন্সিল জানিয়েছে, 8.5 লাখেরও বেশি ফিলিস্তিনি বন্যার ঝুঁকিতে রয়েছে। তবে গাজায় বর্তমানে মাত্র অল্প পরিমাণ ত্রাণের তাঁবু ও আশ্রয় সামগ্রী পৌঁছতে পারছে। অক্টোবরের যুদ্ধবিরতির পর থেকে জাতিসংঘ ও আন্তর্জাতিক মানবিক সংস্থাগুলো মাত্র 15,600টি তাঁবু পৌঁছে দিতে সক্ষম হয়েছে। অন্তত 761টি বাস্তুচ্যুত শিবিরে প্রায় 8.5 লাখ মানুষ বন্যার ঝুঁকিতে রয়েছে। আন্তর্জাতিক ত্রাণ সংস্থাগুলো কার্যকরভাবে ত্রাণ সামগ্রী আনতে বাধার মুখে পড়ছে এবং প্রায় 4,000 প্যালেট আশ্রয় সামগ্রী গাজায় প্রবেশের অনুমতি পাননি। এনআরসি সতর্ক করেছে, গাজায় জরুরি ভিত্তিতে ভারী যন্ত্রপাতি, সরঞ্জাম এবং আশ্রয় সামগ্রী প্রয়োজন, নইলে মারাত্মক বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে। জনতার বিক্ষোভের মুখে পদত্যাগ করল বুলগেরিয়া সরকার। 2 সপ্তাহ ধরে চলা ব্যাপক বিক্ষোভের পর অবশেষে পদত্যাগ করেছে বুলগেরিয়ার সরকার। বৃহস্পতিবার 11ই ডিসেম্বর প্রধানমন্ত্রী রোজেন জেলিয়াস্কভ টেলিভিশনে দেওয়া এক বিবৃতিতে পদত্যাগের ঘোষণা দেন, যা সংসদে অনাস্থা প্রস্তাবের ওপর ভোটাভুটির কয়েক মিনিট আগে প্রকাশিত হয়। সরকার বিরোধী বিক্ষোভে হাজার হাজার মানুষ দুর্নীতি দমন ব্যর্থতার অভিযোগ তুলে অংশ নেন এবং রাজধানী সোফিয়া ছাড়াও অন্যান্য শহরে পদত্যাগের দাবি জানানো হয়। এর ফলে ক্ষমতায় আসার এক বছরেরও কম সময়ের মাথায় সরকার পদত্যাগের সিদ্ধান্ত নেয়। গেল সপ্তাহে 2026 সালের বাজেট পরিকল্পনা পেশ করা হলেও দেশজুড়ে বিক্ষোভের কারণে তা প্রত্যাহার করা হয়। সীমিত ক্ষমতাপ্রাপ্ত বুলগেরিয়ান প্রেসিডেন্ট এখন পার্লামেন্টের দলগুলোকে নতুন সরকার গঠনের চেষ্টা করতে বলবেন এবং যদি তা সম্ভব না হয়, নতুন নির্বাচন না হওয়া পর্যন্ত দেশ পরিচালনার জন্য একটি অন্তর্বর্তীকালীন প্রশাসন গঠন করবেন। জাপানে আবারও শক্তিশালী ভূমিকম্প, সুনামির সতর্কতা। জাপানের উত্তর পূর্বাঞ্চলে শুক্রবার 12ই ডিসেম্বর 6.7 মাত্রার শক্তিশালী ভূমিকম্প আঘাত এনেছে, যার প্রভাবে দেশটিতে সুনামির সতর্কতা জারি করা হয়েছে। জাপান আবহাওয়া সংস্থা জেএমএ জানিয়েছে, স্থানীয় সময় সকাল 11টা 44 মিনিটে আওমরি প্রিফেকচারের উপকূলে ভূমিকম্পটি অনুভূত হয় এবং এর উৎপত্তিস্থল ছিল 20 কিলোমিটার গভীরে। এটি কয়েকদিনের ব্যবধানে দ্বিতীয় বড় ভূমিকম্প, কারণ এর মাত্র কয়েকদিন আগে একই অঞ্চলে 7.5 মাত্রার আরও শক্তিশালী ভূমিকম্প আঘাত এনেছিল। সেই ঘটনার পর হোক্কাইদো থেকে টোকিওর পূর্বে চিবা পর্যন্ত বিস্তৃত এলাকায় সতর্কতা জারি করা হয়েছিল এবং বলা হয়েছিল আগামী এক সপ্তাহের মধ্যে আরও একটি শক্তিশালী ভূমিকম্প আঘাত হানতে পারে। সাম্প্রতিক দুই ভূমিকম্পে এলাকাবাসী আতঙ্কিত হলেও ক্ষয়ক্ষতির বিস্তারিত এখনও জানা যায়নি।
এবার ভারতীয় পণ্যের ওপর মেক্সিকোর চড়া শুল্ক আরোপ। মেক্সিকো 2026 সালের 1 জানুয়ারি থেকে ভারত, চীন ও অন্যান্য এশীয় দেশের নির্দিষ্ট পণ্যের ওপর সর্বোচ্চ 50% আমদানি শুল্ক আরোপ করেছে। প্রভাবিত পণ্যের মধ্যে রয়েছে গাড়ির যন্ত্রাংশ, ছোট গাড়ি, পোশাক, প্লাস্টিক, ইস্পাত, গৃহস্থালী পণ্য, খেলনা, টেক্সটাইল, আসবাবপত্র, জুতা, চামড়াজাত পণ্য, কাগজ, বোর্ড, মোটরসাইকেল, অ্যালুমিনিয়াম, ট্রেলার, কাঁচ, সাবান, সুগন্ধি ও প্রসাধনী। মেক্সিকোর লক্ষ্য স্থানীয় শিল্পকে সুরক্ষা দেওয়া, আমদানি নির্ভরতা কমানো এবং চীনের সঙ্গে বাণিজ্য ঘাটতি সমন্বয় করা। শুল্কের কারণে ভারতের গাড়ি রপ্তানি 1 বিলিয়ন ডলারের ক্ষতির মুখে পড়তে পারে, বিশেষ করে ভক্সওয়াগেন, হুন্ডাই, নিসান ও মারুতি সুজুকির মতো কোম্পানিগুলোর জন্য। মেক্সিকো সরকারের এই পদক্ষেপ অতিরিক্ত 3.8 বিলিয়ন ডলার আয় এবং কর্মসংস্থান সৃষ্টির উদ্দেশ্যও রাখছে।